লক্ষ লক্ষ কোটি কোটি সাধারণ মানুষ যখন বলবে তাদের জীবনের মান উন্নত হচ্ছে, তাদের কষ্ট কমেছে, তখন আমরা সবাই এক বাক্যে বলবো ভালো বাজেট হয়েছে। অন্যথা আমরা ভালো বাজেট বলার জন্য সময় নিতে হবে, এর ফলটা দেখার জন্যে। আমি মনে করি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে এবং এর জন্যই মানুষের কষ্ট। সরকারের শত চেষ্টা সত্ত্বেও দ্রব্যমূল্য এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসছে না। এ কথাটা মনে করিয়ে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আমি এরপর একটি কথা বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর প্রসঙ্গে। তাদের অন্তত আমার এলাকায় আমি দেখেছি মাদক বিশাল আক্রমণ। চকরিয়া থানার ওসি দুই দুইবার রেকর্ড ব্রেকিং ইয়াবা জব্দ করেছেন, তার নাম মোহাম্মদ আলী। কিন্তু জনবল স্বল্পতার কারণে বেআইনি অস্ত্রধারী চোরা কারবারিদেরকে ধরতে পারছেন না। তা আমি মনে করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর জন্য জনবলের যে স্বল্পতা, এটার দিকে আমাদের নজর দেওয়া প্রয়োজন। আমি মনে করি একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসেবে মাননীয় স্পিকার, আমি সরল মনে সহজ মনে জাতির সঙ্গে শেয়ার করতে চাই যে মুক্তিযুদ্ধের আদি ও অকৃত্রিম চেতনা বাস্তবায়নে আজকে 2024 সালে আমাদের সামনে যে সকল বিষয় বাধা, তার মধ্যে অন্যতম মাদক, দ্বিতীয় দুর্নীতির সর্বগ্রাসী আগ্রাসন, তৃতীয় এবং উদীয়মান একটি সমস্যা সেটা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মের অপব্যবহার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহার। আমি এইদিকে বাংলাদেশের সকল সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ আমাদের নৈতিকতা ধ্বংসের জন্য যা কিছু প্রয়োজন এই তিনটা জিনিস তার প্রতিফলন, এবং এগুলোর কারণে আবার নৈতিকতা অবক্ষয় হয়। আমরা একটির সঙ্গে আরেকটি সম্পর্কিত। তাই আমি বাজেটের পুঙ্খানুপুঙ্খ অর্থ বন্টন ইত্যাদির দিকে মনোযোগ না দিয়ে আপনার মাধ্যমে, এই মহান সংসদের মাধ্যমে জাতি সকলকে নিয়ে আবেদন করছি সরকারের কাছে, দুর্নীতি দমনের জন্য শুধুমাত্র দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী না করে, তাদেরকে তাগাদা না দিয়ে একটি জাতীয় কর্মকৌশল আবিষ্কার করা প্রয়োজন, যাতে আমরা আগামী 15 থেকে 20 বছর অন্তত যারা আজকে শিশু, কারণ এটা হঠাৎ করে হবে না। বিদ্যুৎ, ইলেকট্রিক ফ্যান, ইলেকট্রিক বাতি সুইচ টিপলে অন হয়, অফ হয়, কিন্তু বাংলাদেশের এই দুর্নীতির সমস্যা একটা সুইচ টিপলে, একটা কমান্ড দিলে, একটা হুকুম দিলে যাবে না। এর জন্য একটি জাতীয় কর্ম পরিকল্পনা এবং প্রচন্ড পরিশ্রম আমাদের প্রয়োজন, মনস্তাত্ত্বিক এফোর্ট প্রয়োজন, শিক্ষা বিভাগে এফোর্ট প্রয়োজন, ধর্মীয় অঙ্গনে এফোর্ট প্রয়োজন। আমি এটা রিপিট করছি কারণ আমাদেরকে, আমার বয়স 75, আমার মতো যারা বয়স্ক আছে আমরা কিছুদিনের মধ্যে এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু এই বাংলাদেশকে সৃষ্টি করার পিছনে সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে, সমরাঙ্গনের নেতৃত্বে এই যে রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, আমরা যারা মুক্তিযোদ্ধা, আমরা যাওয়ার আগে দেখে যেতে চাই যে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম পুরোপুরি না হলেও আংশিকভাবে সেটাকে আমরা দেখতে পাচ্ছি। আমার পক্ষ থেকে আপনার নিকট আমার আবেদন, পরের আবেদন, বাংলাদেশের সামরিক বাহিনী এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশের সীমান্ত নিয়ে। আমার নির্বাচনী এলাকা কক্সবাজার জেলায়, যদিও সীমান্ত রেখা আমার ওখান থেকে একটু দূরে, কিন্তু একজন সাবেক সেনাবাহিনীর সদস্য হওয়ার বদৌলতে এবং নিরাপত্তার সঙ্গে চিন্তা করার বদৌলতে বারবার এই প্রশ্নটি মনের মধ্যে আসছে যে আমরা কি আমাদের প্রতিরক্ষা, আমরা কি আমাদের সীমান্ত রক্ষা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি কিনা। আমি বলবো দিচ্ছি, তার সঙ্গে যোগ করবো একটি শব্দ, এটাকে জোরদার করার যথেষ্ট অবকাশ আছে। আমি এই মহান সংসদে দাঁড়িয়ে আপনার মাধ্যমে সরকারের প্রতি আবেদন করছি, স্থানীয় সীমান্তরক্ষী বাহিনী তথা বিজিবি, স্থানীয় পুলিশ প্রশাসন, স্থানীয় সেনা সামরিক কর্তৃপক্ষকে আরো জোরদার করতে হবে মানুষের মনের আতঙ্কটি দূর করার জন্য। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার, আমাকে এখানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য, এবং আশা করি আগামীতে তিনটা বিষয়ে বক্তব্য দেওয়ার সুযোগ পাবো। এখন মাত্র একটি করে লাইন বলবো। এক, আমার নির্বাচনী এলাকা চকরিয়া পেকুয়ায় সবচেয়ে বড় সমস্যা
শেষ করুন, 1 মিনিট।
এই নদীর ভাঙন রক্ষার্থে পানি সম্পদ মন্ত্রণালয়কে উদ্যোগ নিতে হবে। দুই, বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্রিন এনার্জি উৎপাদনের জন্য সোলার বিদ্যুৎ এবং বায়ুচালিত বিদ্যুৎ উৎপাদনের উৎকৃষ্ট ক্ষেত্র আমাদের নির্বাচনী এলাকা এবং কক্সবাজার জেলার সকল নির্বাচনী আসন। মাননীয় সংসদ সদস্য আশিকুল এখানে আছেন, মাননীয় সংসদ সদস্য এবং হুইপ কমল ভাই এখানে আছেন, ওনারাও সাক্ষী দিবেন যে বাংলাদেশের জন্য সবচেয়ে নিরাপদ, কম খরচে বায়ুচালিত এবং সৌর বিদ্যুৎ উৎপাদনের জায়গা কক্সবাজার জেলা। তার দিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। সর্বশেষ বলবো, সেন্ট মার্টিন দ্বীপ আমাদের কক্সবাজার জেলার সীমান্ত থেকে একটু মাত্র দূরে। সমগ্র বিশ্ব এবং সমগ্র জাতি এই সেন্ট মার্টিনের দিকে তাকিয়ে আছে। আমরা আশা করি এই সংসদে এই বিষয়ে কেউ না কেউ কিছু বলবেন এবং সেন্ট মার্টিনের মানুষের মনের আতঙ্ক দূর করবেন। আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আব্দুস সবুর।